শিক্ষা দিয়ে দেবো।
এই যে রাখেন।
ফাজিল খানে কাপ শিকার কর।
এই যে হলেন আপনারা আমার একটু মান সম্মান দিকে তাকাইয়া একটু বন্ধ কর শরীফ ভাই।
দেখছ?
আর আমরা তো এই কথাটাই কইলাম, আপনার মান
হ্যাঁ।
আমার মেয়ের সেটা ভুল করতেছেন।
সম্মান যে খালি স্বীকার করুন। কোনা জানি এই যে, এই যে ঠিকই পাইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, নাড়ান দেখি, নাড়ান স্যার।
হ্যাঁ আরামসে দেখি।
এই খেলেন আবার পাইছেন। এই শরীফ ভাই, পাও হেই রে, এই যে পাও হেই বেহা পাও।
হ্যাঁ হয় টাউডের হো।
এই শোনেন
এই শোনেন, শোনেন, অজব, এই শোনেন একটা কথা কই।
কম
আপনার এলাকায় এবারে জামাই না, আর আমার
তারপরে মানে ভাই এখন মেলে দিছ।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ের জামাই তো।
আর শোনেন, শোনেন, এই রাখেন, আমরা এবারে মেয়ের জামাই না, আমার একটা মান শোনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমার আব্বা জানলে আমরা সেটেলমেন্টের আমিনটা মাপছি, কোনো জায়গায় বেহা নাই না।
হ্যাঁ বেহা নাই, বেহা নাই।
No,
আজকাল যেটাতে বাইরে নেই বেহা বাইরে যাবো গা।
yes my dear is lot.
এই ওই
এই আপনারা আবার অপমান করতেছেন কে?
আও বলে বেহা ভাই, আও বলে বেহা নাই বেটা।
হ্যাঁ এই যে কি ওই পা বেহা নাই।
মাপেন আমি না, আমি না
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই শরীফ ভাই,
কি নেই না মাই বাতা হো।
ওরা কলস নি। হ্যাঁ শোনেন, আমরা গেলে বাড়ির মেয়ের জামাই, আমাদের একটা মান সম্মান আছে। আমার আব্বা যান ড্যাডি রে, আমরা সেটেলমেন্টের আমিনটা মাপছি, কোনো জায়গায় দেখা পায় নাই, জানেন?
ও আমিন দা মাছ বেহা ভাও নাই, ওই যে বেহা, ওই যে বেহা দেখা যাচ্ছে।
আরে না, এটা বেহা না।
আপনার চুপ থাকেন, আপনার বেহেন আর মানে বেহা না।
আরে আবার
এই যে এটা কি দেখছ? এটা দেখাচ্ছে কি করে?
হ্যাঁ দূর, আপনারা আপনারা আমার মেয়ের জামাই অপমান করতেছেন কে?
এই চুপ থাকেন, হরেন আমরা সিডারে সুরে শিখে দিন। কয়টা গাড়ি নিছিলি? তিনটা নিছিল না? তিনটা নিছিল।
এই যে, এই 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 যে না, এই যে,
50 টাকা।
কি বেদব!
এই যে, এই দিকে শোনেন, এই যে আমার কথা শোনেন, এই শরীফ ভাই, এই শোনেন,
আপনার মেয়া, শোনেন আব্বা যান, আম্মা যান, আপনার মেয়ে আমি ডাইভোর্স করবো, তালাক দেবো।
কি করবা?
এটা কি কো বাবাজি?
কি করবা?
কে বেদবি করে?
কি করবা?
এই যে আমার কথা শোনেন, আমার মেয়ের জামাই আমার বাচ্চা আছে, আমার একটা বাণিজ্য আছে না?
আরে না, এই সুরের আবার মানে তো কি সুরের হো সুরাম না, আমার মান সম্মান
হ্যাঁ,
আরে হ্যাঁ করতে হ্যাঁ পয়সা অভাব
আছে।
হ্যাঁ,
নাই, কি আসল কর
আরে তাই আমার বাচ্চাই আমার মেয়ের জামাই মারবেন, এটা আমরা মাইনে নিব?
নোটিস দিয়ার ইসলাম ব্যাগ চোরেরা চোর করে না, চোর রাগ করে।
রাগ করে।
হ্যাঁ
আই মানে মেহন সে
ইস রে,
মানে বাবাজি তুমি চুপ।
রাজু ভাই, রাজু ভাই,
সরেন সরেন,
আচ্ছা আপনি খালি স্বীকার করেন যখন নিছিলাম আমরা কিচ্ছু কমু না। স্বীকার কর,
এই সোর শিকার কর।
আমরা খালি স্বীকার করেন, আপনার কাছে কোনো কথা নাই, ভুল তোমায় সেই করে নাকি?
কি কি করে আমরা রিক্সা চালাই, আমরা বিমান, আমাদের তো বিমান আছে, তাই তো ড্রাইভারটা চালাই।
এই যে রাজু ভাই, এরা ভালোবাসে না, লাগান বেটা।
ওই সকালে খাইছ পেতে থেকে?
হ্যাঁ আম্মা, আপনারা দাওয়াত দিয়ে আমাকে অপমান করতে চান।
এই এই সোর
বাবাজি আমি তো জানি
হ্যাঁ,
সকালে পেতে খাইছ?
না কিছু।
নো নো,
হ্যাঁ খাবি কিবা করে? তোর পেতে তো চুলাই নাই।
আমার বউ পরীক্ষা দেওয়ার কাছে পাক করি না মানুষ, আমরা কাম করি না, হাতের তা খাই না।
তোর বউরে দেখলাম যে বাজার দিয়ে সিরা কিনে নিয়ে গেছে 10 টাকা, তো তোর বউ বাপ করে খানা। আইডা আইডা
এই যে, এই যে,
শিক্ষা দিয়ে ফাজিল কোনে কার স্বীকার কর।
এই যে রাখছে, এই যে হলেন আপনারা আমার একটু মান সম্মান দিকে তাকাইয়া একটু বন্ধ কর শরীফ ভাই।
দেখছ?
আরে আমরা তো এই কথাটাই কইলাম, আপনার মান
হ্যাঁ।
আমার মেয়ের
সম্মান যে খালি স্বীকার করে যাওয়া ভুল হয়েছে।
হয়েছে ড্যাডি, এখন কিবা করবা?
একটা কথা স্বীকার করে লজ্জা জায়গা।
হলো কত নিয়েছিলাম আর ভুলে চালানো আমাদের, এখন আমরা করি উঠেছি এটা ককালি।
এই
আরে শোনেন, মানুষের এক সময় কষ্ট থাকে, রাজা ফকির হয়, ফকির রাজা হয় না।
হ্যাঁ থাকে। ওই
আচাল কষ্ট আচাল রিক্সা চালাইছি, এখন আমরা কোটিপতি।
রিক্সা তো চালাস নাই, চুরি করছ।
আরে অভাবের স্বভাব নষ্ট।
আর থাক রাজু ভাই, স্বীকার তো গেছে, তাই না?
হ্যাঁ, অভাবে স্বভাব নষ্ট।
এই যে দেখ,
এখন তো আমরা দান করি টাকা পয়সা সব।
কে দান কর এবার তাই না
আপনাকে এলাকার এনতু আছে না, এনতা না করে কথা কয়, আর কাছে জিগাই দেখেন অনেক হাজার টাকা দিছি রাস্তায়,
এনতা। হ্যাঁ, আরে বুঝে নাই দে না মানুষ তোর কথা বুঝে নাই দেখে 1000 টাকা নিছ। এবার তাই না তোর শ্বশুর বাড়ি আইছত না, তবে এটার মধ্যে ভাত ভাত দিয়া এটার মধ্যে খাওয়া দাওয়া করা মুখ।
দিছি দিছি। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, খাওয়া দাওয়া করবো।
থাকা থাকা থাকাইছে।
আম্মা, আপনি একটা কথা বলেন না, কি অপমান করতেছে?
বাবাজি অপমানের কাম যদি কইরা
এর মধ্যে হলি যারা হাত পার পারে না তারা হলি পায়খানা করে, হেরে আনছে আমার কাছে।
এইটার মধ্যে ভাত ভাত খাবি, তুই ভাত খাবি।
হ্যাঁ রাজু ভাই, আমি একটা কথা কই, কেন আসলে মান্নানদার মেয়ের জামাই, কেন আমাকেও মেয়ের জামাই, এলাকার মেয়ের জামাই, কেন হেয়ার ইজ্জত গেলে আমাকে ইজ্জত যায়, এই জন্য আমরা আর কোনো কিছু কমাতে না। তবে একটা অনুরোধ করি, এই সমস্ত টাউডামি ব্যবসা যেন আর জীবনে না করেন, ঠিক আছে?
না
বিয়া শাদী করছেন, ভালো হয়ে থাকেন, তা বাপ বেটা মিলে এইভাবে ঘোরাফেরা করেন, এটা তো মানুষের খারাপ পায়।
শোনেন, বন্ধু বান্ধব লাগে নাড়াই করলে ভাই নাড়াই বাজলে পারে হয়তো টাকা পয়সা নিয়ে জব করে এটা করে, আর আমরা বাপ বেড়ে টাকা পয়সা নিয়ে আন্দোলন হইলেও পারো, আমরা কি মারধর করেন না আমরা।
ও বাপ বেটা যেখানে আপদ নাই সেখানে।
হ্যাঁ, আপদ নাই সেখানে।